Kabir tech বাংলার পক্ষ থেকে স্বাগত। শিক্ষার্থী, hsc vocational 2025 একত্রে তোমরা দ্বাদশ শ্রেণীতে যারা সমাপনী পরীক্ষা দিবা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে একটি ভিডিও, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান 2 এই সাবজেক্টটা। হ্যাঁ, পদার্থবিজ্ঞান 2 এর আজকে কিছু ক নম্বর প্রশ্ন দেখানোর চেষ্টা করছি, যে ক নম্বরগুলো তোমার মুখস্থ করা খুবই জরুরি। এছাড়া প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন রয়েছে, তোমরা যারা স্পেশাল সাজেশন নিতে চাও স্ক্রিনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিভাবে নিতে হয় তোমাকে বলে দিবে। যে সময়টা রয়েছে এই সময়ে ভালো রেজাল্ট করার জন্য স্পেশাল সাজেশনের কোনো বিকল্প নেই। দেখো, আমি কিছু ক নম্বর প্রশ্ন রেখেছি। সমচাপ প্রক্রিয়া কাকে বলে, এটা তোমাকে পড়তে হবে। কার্বো ইঞ্জিল কি, এন্ট্রপি কি, তারপরে রুদ্ধতাপীয় পরিবর্তন বলতে কি বোঝো, অভ্যন্তরীণ শক্তি কি, থার্মোমিটার কাকে বলে, সমোষ্ণ প্রক্রিয়া কি, তুল্য রোধ কাকে বলে, তড়িৎ চালক বল কাকে বলে মুখস্থ করতে হবে তোমাকে। তড়িৎ প্রবাহের তাপীয় ক্রিয়া মুখস্থ করতে হবে। আপেক্ষিক রোধ, রোধ কি, ভোল্ট মিটার কি মুখস্থ করতে হবে। রোধের দৈর্ঘ্যের সূত্রটি লিখতে হবে, ওহমের সূত্র লিখতে হবে। চৌম্বক ফ্লাক্সের ঘনত্ব এটা তোমাকে মুখস্থ করতে হবে। হল ক্রিয়া কি, লেন্স কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট, সরি, ফোকাস দূরত্ব কি, অবতল লেন্স কাকে বলে, মোস্ট ইম্পর্টেন্ট তোমাকে পড়তে হবে। এছাড়া আলোর সমাবর্তন, আলোর প্রতিসরণ কাকে বলে, বিচ্ছুরণ ক্ষমতা কাকে বলে, ফোটন, আপেক্ষিকতা কাকে বলে, আইসোটোপ কাকে বলে, নিউক্লিয় ফিউশন কি, 1 AMU কি, লজিক গেট কি, অর্ধপরিবাহী কাকে বলে, সংখ্যা পদ্ধতি কি, জাংশন ডায়োড কি, আইসি কি, NA NAND gate কি। শিক্ষার্থীবৃন্দ, এই ক নম্বর প্রশ্নগুলো তোমাকে খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে এবং মুখস্থ সুরস্থ করতে হবে, কারণ যেই সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলের ক নম্বরের ভিতরে আশা করি এই প্রশ্নগুলোই তোমার থাকবে। শিক্ষার্থী সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কবির টেক বাংলার সাথেই থাকবে। আল্লাহ হাফিজ।